তোমারই মনে করে ফটো দাও হ্যাঁ তো বানাইছো এই প্রবাসি ভাইগা আমরা কয়ে যাই এই দশ বছর বিশ বছর পরিশ্রম করে টেয়া বসা যাই বাড়ান নয় নিজের বাম্মার কাছে বাড়াবান নাহলে টেয়া মাটি তাহলে গাইলে ধুবান বাড়তে করে খালি বাইরেও খালি বাইরেও সাইকেল ডিসকাউন্ট হয়ে

বুঝছি বোনাস টুনাস তো ব্যাকির সাইড ঠিক আছে হালা ভাই কিন্তু আমি তো মনে করতো ওই দেশে ধরা খাইয়া গেছিলাম আক আমার মেদ গেছাল মনে ধরা খাই চল্লিশ দিন জেলখানে আসিলাম ও আক আমার মানে ফাও কাম করবার নিগা কাগজ করছিল আরে না কাগজ পাতি ঠিক না মনে করতো ধরে নিয়ে যাগে মেদ গেছাল কাগজের মেদ গেছাল কি ও আর আমার খালি এই রে আসুস তুমি যে এতটা বছর ধরে যে বিচার গেছাও আমাকে বুন্ডে যে এরকম খালি এতদিন খালতে পয়সা পাঠাচ্ছে আর তার হারও নাই আরে ভাই জেলখানে দিয়ে কি বলি আমার বিদেশ গেলে দশ বছর বিশ বছর কে তিরিশ বছর

আমার লাগে কি মোটা বুটটা সেন্ডা আনছ কয়দিন পরে ঈদ তো ঈদের দিনকার সেন্ডা পয়রা বিনা রসি কাপড় পয়রা এলাকা সবাই দেখামু। যে আমার মিয়া জামাই আমার লাগে স্বর্ণের সেন আনছে এই যে বাবাজি আরেকটা কথা এই গ্রামের মধ্যে মনে করো খরি চোলাই রানতে রানতে কালা হয়ে যাইতা একটা ফসা আর কিরি মানা নাই মানুষের মুখে শুনছি বিদেশি জিনিস নাকি খুবই ভালো অনেক উন্নত মান পাওয়া যায়

জানেনে না বানানা এসে কিছু নিকে আরে দেখি কি কি আম্মা দেখো তুমি দেখো আমার সেন্ডা এই একটা পঞ্জনি আর পাইজনা আমার সেন্ডা দেখো আমার সেন্ডা আরে দারাও দেখতাছি আরে আপা সব পামবা পকড়ি রাখছে দামি জিনিস তো আরে রাখছে খাইলা না দেখি কিছু তো দেখিনা কি ব্যাগ খাইলা হ এই মেন্ডরি দেখি কি নট করনি আছে না কিছু তো এর নাই তার মানে তুমি কিছু জানো না আব্বা একবার খেলে আপনার না সামনে চার পাঁচ দিন ইট আমি হাউস করে আইলাম যে ইট মনে মনের মধ্যে আসলে মানুষের আত্মাই নাই

আজকে দেড় কুড়ি দিয়া পাড়াইছি কাজ কেমন বিশ কুড়ি তুমি তো আমার মাস পরে বাপ বেড়ি মিলা যে ফুলের কি <laughs> করে

পরিশ্রম করা দশটা বছর বিদেশ খাইয়া না খাইয়া গোম বাড়ি কত বড় পরিশ্রম করছি মাথার গাম পাই ফেলাইছি সালার সমুদ্র সেলা আমার কথা টেহা বানাস নাই তুই করে টাই বানাইছা টেহায় বানাইছিল তিন লাখ

আমার শালা আমার থেকে বুইলা গেল বিদেশ গেল এয়ারপোর্ট পর্যন্ত তুইলা দিয়ে এই শালা বিদেশ যাই কি পরিবর্তন বোনার দুলাবার খবর নাই আমার ভাই মনে হয় জেলখানায় আছে নাহলে মরে গেছে দুইটার একটা ওই বললেও তো তাও খবর পাইতাম যে সৌদি আরব অমুক লোক মারা গেছে

একদিন তো থাকবি নাকি সামনে ইতায় খুব খুশি হয়েছিল আমার এইবার কামাই এরকম খুশি হয়েছেন খুশি মানে কথা করে দিয়ে

বাইরে তুই আমার ব্যাটা থেকে বাইরে না এই ভাগামনা কই না বিদেশ থেকে কষ্ট করে হান ভাঙা পোরি করে তুই তে পাড়ে এনে তুই তে আসনা বুইনের সত নাই অন বুইনের জামের গাড়িট গাড়ি দিন আমি জায়গা সরে দেন রিশকা মিশসালামনের গাড়মিসে গুরমিসে গুরানোর চা কি হইছে নাই করে বিশ্বাস করন লাগে না তুই যদি তোর বুইনের টেহা লইতা আমরা মাইরা গইতাম তাও আমার

আমি কালাসনাম আজকে খবর আছে কালা সাপ তুই না হসুর তোর হসুরের সাইনি ম্যানি সারা লো হ্যাঁ তুই তিন মাইসে টেয়া বাইরা খাস আমার কিছু নাই মোরা আমার দুলা ভাইম্বল আসার বুঝার সম্বল তুই আমার আবার দেড় কোটি খাইছ তুই করছে তিন লাখ আপনারা বিদেশ থেকে টেয়া পয়সা হিসাব করে বাড়াবেন বারে বারে করে গইতেছি কথাটা বুঝতেন কি টেয়া পয়সা বই কাছে করে পাঠান না কারণ এরা আগ নাং ধরে